Homoeo Science. Where science meets nature.
SGPT blood test, লিভারের স্বাস্থ্য পরীক্ষা। ALT বা SGPT এটি এক ধরনের এনজাইম যা লিভারে পাওয়া যায়। রেফারেন্স ভ্যালু 10 থেকে 49 ইউনিট পার লিটার। পরীক্ষা পদ্ধতির উপর ভিত্তি করে নর্মাল লেভেল নির্ণয় করা হয়। লিভার সিরোসিসের মতো মারাত্মক রোগে এর মাত্রা কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। SGPT কিভাবে রক্তে আসে? যখন লিভার কোষ ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তখন SGPT সিক্রেশন বেড়ে গিয়ে রক্তে মিশে যায়। রক্তে SGPT এনজাইম কতটা মিশ্রিত হয়েছে তা একমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। SGPT টেস্ট কেন করানো হয়? লিভারের কোনো সমস্যা যেমন খাবারে অরুচি, ওজন কমে যাওয়া, পেটে ব্যথা, চর্ম হলুদ হয়ে যাওয়া, চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া, মলমেটে রঙের হওয়া, প্রস্রাব হলুদ হওয়া, দুর্বলতা, অবসাদ ইত্যাদি লক্ষণ প্রকাশ পেলে একজন চিকিৎসক আপনাকে SGPT টেস্ট করাতে পরামর্শ দিতে পারেন। তাছাড়া যাদের হেপাটাইটিস বি পজিটিভ, তাদের লিভারের কার্যকারিতা দেখার জন্য SGPT টেস্ট করানো হয়ে থাকে। SGPT টেস্ট কখন করানো যায়? খালি বা ভরা পেট, যে কোনো সময় ব্লাড দিয়ে SGPT টেস্ট করানো যেতে পারে। রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত হাতের শিরা থেকে সিরিঞ্জের মাধ্যমে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। SGPT লেভেল কখন বৃদ্ধি পায়? লিভার ড্যামেজ, ইনফ্লামেশন বা প্রদাহ ইত্যাদি কারণে রক্তে SGPT বেড়ে যেতে পারে। সাধারণত ভাইরাসজনিত হেপাটাইটিস রোগে এটা ঘটতে পারে। তাছাড়া ঔষধের বিষক্রিয়া বা লিভারের রক্তপ্রবাহ বাধাপ্রাপ্ত হওয়া, ডেঙ্গু রোগীর লিভার সংক্রমণ, লিভারের বিভিন্ন auto immune disease, genetic disease ইত্যাদি কারণও রক্তে SGPT বৃদ্ধির জন্য দায়ী। SGPT বৃদ্ধি পেলে কি হয়? SGPT যখন অতিমাত্রায় বৃদ্ধি পায় তখন liver cirrhosis, liver cancer, chronic hepatitis, liver tumour, liver damage, fatty liver, blockage of bile duct বা পিত্তনালীর প্রতিবন্ধকতা, কিডনি ড্যামেজ, ম্যাসল ইনজুরি ইত্যাদি সমস্যা নির্দেশ করে। SGPT বৃদ্ধি পেলে করণীয়: পেইন কিলার বা অ্যালকোহল সেবন বন্ধ করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন, প্রয়োজনে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।